Audio Jungle.
নৈহাটি বিধানসভা কেন্দ্রে ভোটের তালিকায় একশো পঞ্চান্ন নম্বর অংশে জ্বলজ্বল করছে পাক নাগরিকের নাম। তা নিয়ে বৃহস্পতিবার সোচ্চার হলেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রমাণসহ নথি তুলে ধরে অর্জুন সিং জানান, উনিশশো একানব্বই সালে পাকিস্তানের করাচির বাসিন্দা সাহেলা খাতুনের সঙ্গে বিবাহ হয় নৈহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডের টি ঘোষ রোডের বাসিন্দা মোহাম্মদ ইমরানের। তার অভিযোগ, পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে সাহেলা খাতুন ওরফে সালেহা ইমরান নৈহাটিতে বসবাস করছেন। এখানে ভোটের তালিকায় তার নাম আছে। বছর বছর নৈহাটিতে তিনি ভোট দিচ্ছেন। অবিলম্বে ওই মহিলা ভোটার কার্ড প্রত্যাহার করার দাবি তিনি করেছেন। অবিলম্বে ওই মহিলার ভোটার কার্ড প্রত্যাহার করার দাবি তিনি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের কাছে। এমনকি তিনি ওই মহিলার আধার কার্ড বাতিলের দাবি করেছেন। সালেহা ইমরানের স্বামী মোহাম্মদ ইমরান জানান, উনিশশো একানব্বই সালে তিনি পাকিস্তান করাচির বাসিন্দা সালেহা খাতুনকে বিয়ে করেছেন। বিয়ের পর থেকেই তার স্ত্রী দীর্ঘমেয়াদী ভিসার মাধ্যমে এখানে বসবাস করছেন। এখানে স্ত্রীর ভোটার কার্ডও আছে। প্রতি দু বছর অন্তর তার স্ত্রীর ভিসার মেয়াদ বাড়ান, কিন্তু দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালে ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ভিসার মেয়াদ বাড়ানো হয়নি।
এর নাম হলো সালেয়া সালেয়া Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এর জন্ম হয়েছিল।
কোথায়?
করাচি, করাচি, পাকিস্তান।
করাচি, পাকিস্তান করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানের পাসপোর্ট থেকে এসে, পাকিস্তানের পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন পাসপোর্ট, পাকিস্তানের পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন।
এরা
পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে। ওর ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সব সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
এরা বৈধ ভোটার।
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানের পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে?
নৈহাটি, নৈহাটি এরা থাকে গৌরীপুর নৈহাটি, এটি ঘোষ রোড, তেইশ নম্বর এটি ঘোষ রোড, ওয়ার্ড নম্বর আট, Naihati municipality, Gauripur, P S Naihati. Mamata Banerjee অনুপ্রেরণায় যেভাবে অনুপ্রবেশকারী পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা এরা ঘর করে নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি। Twenty three A T Ghosh road, ward number আট, Naihati, Gauripur, P S Naihati. Saleha Khatun, daughter of late Mohammad Khalil, born হয়েছিল এক দুই উনিশশো একাত্তর অ্যাট একশো উনিশ এক হাজার উনিশ এক হাজার একশো উনিশ বাই এক Shah Faisal Colony, Karachi, Pakistan and married to Mohammad Imran in nineteen ninety one. Yasar Imran চৌদ্দ ছ ডেট অফ বার্থ আছে চৌদ্দ ছ উনিশশো সাতানব্বই। Jazba Imran date of birth এগারো এক দু হাজার। Mohammad Fahad Imran and Shafi Ali Imran, both Jaba and Yawar, born in Pakistan and brought to India on Pakistan passport in their age, early age, and the other two born in India. এই এর পুরো পরিবার জন্মেছে, এরা পাকিস্তানি পাসপোর্ট, পাকিস্তান থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে গেছে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিকের তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। Mamata Banerjee chief secretary, home সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব।
উনিশশো একানব্বই।
একানব্বই সালে।
কোথা থেকে বিয়ে করেছেন?
করাচি থেকে।
হ্যাঁ হ্যাঁ, করাচি কোথায়?
করাচি, পাকিস্তান, করাচি।
পাকিস্তান করাচি। ওয়াইফ কি করতেন ওখানে?
হাউস ওয়াইফ পড়তেন তখন, এখন হাউস ওয়াইফ আছে, তখন পড়তো।
হাউস ওয়াইফ।
কিছু আছে, পাসপোর্ট দিয়ে আসছে। এইখানে হোম মিনিস্ট্রিতে দু বছর করে করে ভিসা বাড়ায়।
কোথায় ভিসা বানায়?
এই হোম হোম ডিপার্টমেন্টে এখানে ও বিয়ে করে নিয়ে এসেছি বলে দু বছর দু বছর করে ভিসা দেয়।
কেন?
দিল্লি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে L T V visa, L T V visa, long term visa approval দিয়েছে, দু বছর করে করে বাড়ানো হয়।
আচ্ছা
সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআরওর কাছে দু হাজার বিশ সালে, আমার এক্সটেনশন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দু হাজার বাইশ সালে দিয়েছি দু বছরের জন্যে, সেখনও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি অনেক জায়গায় চিঠি দিয়েছি যে আমার সার্ভিস পাচ্ছি না, এক্সটেনশনে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার তার সেই মধ্যে আমার পাসপোর্ট ভ্যালিড শেষ হয়ে গেছে।
ভিসা পাঁচ বছর।
পাসপোর্ট পাসপোর্ট ভ্যালিডটা যে পাকিস্তান ওয়াইফের পাসপোর্ট ভ্যালিড যে ছিল ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তার পাসপোর্ট পাকিস্তান, পাকিস্তানের পাসপোর্ট ওয়াইফের।
পাকিস্তানের পাসপোর্ট? কোথাকার পাসপোর্ট? কার? কি হয়েছে ওটা?
তখন বাড়ানো যেত না, পাচ্ছি না সার্ভিস। দু নানা রকম ডিসিপিকে চিঠি দিয়েছিলাম,
এখন পেয়েছেন?
না কিছু পাইনি। তার মধ্যে এই কিছু অপারেশন সিন্দুর হয়ে গেল বলে এরকম সমস্যা হলো।
কি সমস্যায় পড়েছে? কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, ওনারা বললেন যে আপনারা অবৈধভাবে আছেন এখানে, ভিসা পুলিশরা অবৈধভাবে আছেন, ভিসা নেই আপনারা, এবার আসেন।
কারা কি বলছে?
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন, ওটাকে যাচাই করতে।
হুম
তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে।
হুম হুম
কারণ এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব।
হুম
এটা সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, ইনি পাকিস্তানের বাসিন্দা। যার সাথে এনার বিয়ে হয়ে যে বিবাহ সূত্রে উনি এখানে এসেছেন, মোহাম্মদ ইমরান আলী, আট নম্বর ওয়ার্ডে বাড়ি, সে দুবাইতে কাজ করত।
হুম
আজ থেকে প্রায় পঁচিশ থেকে আঠাশ বছর আগে এদের সাথে দুবাই, আর উনি থাকতেন পাকিস্তানে, সেই থেকে এরা বিয়ে করে, বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন।
হুম।
এবার ভোটার কার্ড সঠিক না বেঠিক সেটা পরীক্ষা করার দায়িত্ব নির্বাচন অর্জুন সিংরা বলে এখানে আছে, এখানে তার ভোটার কার্ড, আধার কার্ড আছে, এটুকুনি আমার জানা।
ভোটার বৈধ
আঠাশ বছর, আবারও বলছি, আঠাশ বছর আগে উনি পাকিস্তানে ছিল, আঠাশ বছর আগে উনি বিবাহ সূত্রে এখানে এসেছে। এই নৈহাটির আট নম্বর ওয়ার্ড, ওনার ঠিকানাটা হচ্ছে আট নম্বর ওয়ার্ডে এটি ঘোষ রোডে, এটি ঘোষ রোডেই ওনার বাড়ি।
অ্যাড্রেস।
Audio Jungle.